ছেলে মুক্তিযুদ্ধে শহীদ, কিন্তু সেই খবর জানেন না মা। তার বিশ্বাস ছেলে ফিরবে, সেই আশায় ছেচল্লিশ বছর ধরে দরজা খুলে ঘুমান। ছেলের জন্য ভাত রাঁধেন এখনো। হৃদয়স্পর্শী এই গল্পটা পিরোজপুরের শহীদ মুক্তিযোদ্ধা ওমর ফারুকের মায়ের। পিরোজপুর প্রতিনিধি তানভীর আহমেদের পাঠানো তথ্য ও ছবি দিয়ে মাকসুদুন নবীর রিপোর্ট।
বেলা গড়ালে আঁধার নামে রোজ। নিঝুম রাতে ঘুমের দেশে হারিয়ে যায় পিরোজপুর সদর উপজেলার শহর মাছিমপুর। সবার ঘরে ঘরে বন্ধ হয়ে যায় যত কপাট, শুধু কুলসুম বেগমের ঘরের দরজাটা খোলা ছেচল্লিশ বছর ধরে। যদি কোনোদিন ফিরে আসে তার হারিয়ে যাওয়া বুকের মানিক ওমর ফারুক, একাত্তরে যাকে ধরে নিয়ে গিয়েছিল পাক হানাদাররা। অধীর অপেক্ষায় মায়ের ক্লান্ত দুচোখ কখনো ঘুমিয়ে পড়ে, তাই পরিবারের অন্য সদস্যদের বলে রাখেন যেন কেউ দরজাটা বন্ধ না করে।
ফারুক সব বলছে, স্কুলে স্কুলে ফিস্কুল সব যেখানে যা সবাই ও করিয়ে দিয়েছে। তারপর আর ভয় তো আমি নিজেই যাইতে দেই নাই।
কোনো বাসা বেড়াতে গেলেও আম্মা রাত্রে দরজা খোলা রাখা লাগবে, তার ধারণা যে কোনো সময় ফারুক এসে দরজা কড়া নাড়বে।
ওমর ফারুক সেদিন কথা দিয়ে গিয়েছিলেন রাতেই বাড়ি ফিরবেন, তাই তো আজও ছেলের জন্য আলাদা করে চাল দেন হাঁড়িতে, পাছে বাড়ি ফিরে ভাত না পেয়ে কষ্ট পায় তার বাছাধন।
মানে আমরা যদি কখনো কম ভাত রান্না হতো বাসায়, আম্মা খুব রেগে যেতেন। আমি বলছি না ফারুক আসবে, যে কোনো সময় আসতে পারে, ফারুক অনেক মুক্তিযোদ্ধাদের নিয়ে আসবে, তখন ভাতে কম হবে। তা এইভাবে হয়তো একদিন সেই পৃথিবী থেকে চলে যাবে, কিন্তু তার মুখ, ভাইয়ের মুখ থেকে, শহীদ ওমর ফারুকের মুখ থেকে তার মা ডাক শোনা আর হবে না।
ওমর ফারুক তখন একুশ বছরের যুবক, ছিলেন পিরোজপুর সরকারি সোহরাওয়ার্দী কলেজ ছাত্র সংসদের ভিপি। স্থানীয় মুক্তিযোদ্ধারা জানান, স্বাধীনতার দাবিতে আন্দোলন শুরু হলে ওমর ফারুক যোগ দেন স্বাধীন বাংলা নিউক্লিয়াস গ্রুপে। উনিশশো একাত্তর সালের তেইশ মার্চ পিরোজপুরের টাউন ক্লাব চত্বরে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করেন ওমর ফারুক। পুড়িয়ে ফেলেন শহরের যত পাকিস্তানি পতাকা। ওই দিন সন্ধ্যায় অন্য মুক্তিযোদ্ধাদের সঙ্গে নিয়ে পিরোজপুরের ট্রেজারি ভেঙে লুট করেন অস্ত্র। আত্মগোপনে থেকে সংগঠিত করতে থাকেন মুক্তিযোদ্ধাদের।
সেই উনিশশো একাত্তর সালে আমি দশম শ্রেণীর ছাত্র ছিলাম। সেই প্রতিটা মুহূর্তেই মনে পড়ে সেই ওমর ফারুকের সেই জ্বালাময়ী বক্তৃতা। প্রথম পতাকা উত্তোলনকারী হিসাবে তাকে যে মূল্যায়ন করাটা উচিত ছিল, আমরা সেই মূল্যায়ন করতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা।
উনত্রিশে মে স্বরূপকাঠি উপজেলার আটঘর কুড়িয়ানা থেকে ভারত যাওয়ার পথে ধরা পড়েন পাক বাহিনীর হাতে। বরিশালের কীর্তনখোলা নদীর তীরে তার উপর চলে নির্মম নির্যাতন।
পিরোজপুরের মুক্তিযুদ্ধের ইতিহাস বইতে লেখা আছে, ধরা পড়ার সময় ওমর ফারুকের সঙ্গে ছিল স্বাধীন বাংলার সাতটি পতাকা, যার একটি পতাকা হাতুড়ি পেটা করে তার মাথায় ঢুকিয়ে দেয় পাক সেনারা।
তাকে বলা হয়েছিল যে তুমি জয় পাকিস্তান জিন্দাবাদ বলো, তোমাকে ছেড়ে দেওয়া হবে। ফারুক ভাই প্রত্যাখ্যান করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে চিৎকার করে উঠেছিলেন। তার লাশ কীর্তনখোলা নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছিল। তার প্রিয়জনেরা আজও সেই লাশের সন্ধান পায়নি।
সবাই জানে বাংলার মুক্তিসেনা ওমর ফারুক আর কখনোই ফিরবেন না, কিন্তু মায়ের মন তো আর সে কথা মানে না। তাই তো এমনি করেই দীর্ঘতর হতে থাকে তার অপেক্ষার প্রহর। Maksudun Nabi, channel twenty four.